আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো ভূগোল ও পরিবেশ যে বইটি দেওয়া হয়েছে নতুন বই থেকে আমরা প্রথম অধ্যায় থেকে অনুশীলনী প্রশ্নগুলো দেখতেছি। তো এটা হচ্ছে তোমাদের ছয় এবং সাত নম্বর পৃষ্ঠা। তো এখানে দেখো আমাদের অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে। বহু নির্বাচনী প্রশ্ন, কোনটি জীবভূগোল জীব ভূগোলের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে খ নম্বর, উদ্ভিদ ও জীবজন্তু, তাই না? খ নম্বরটা। ভূগোলের আলোচ্য বিষয় কি? প্রকৃতি এবং সমাজ, এক এবং তিন, এটাও খ নম্বরটা। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দাও। মিস্টার নাইম চার রাস্তার মোড়ে অবস্থিত নিচু জায়গা ভরাট করে একটি দোকান এবং দোকানের পিছনে বাড়ি তৈরি করলেন। নাইমের কর্মকাণ্ড কোন ভূগোলের অন্তর্ভুক্ত? মানব ভূগোল, খ নম্বরটা। উল্লিখিত কর্মকাণ্ড হলো নগরায়ন, জনপদ তৈরি, দুই এবং তিন, এই যে গ নম্বরটা হবে। এখন সৃজনশীল দেখো, গ্রুপে এ দেওয়া আছে পাহাড় পর্বত, মানুষ, জলবায়ু, গাছপালা। আর গ্রুপে বিতে দেওয়া আছে জীব ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানব ভূগোল, অর্থনৈতিক ভূগোল। সেখানে বলছে ক নাম্বার, ভূগোল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেছেন? সরি, তো ভূগোল শব্দটি সর্বপ্রথম এরাটোস্থেনিস ব্যবহার করেছেন। খ নাম্বার, সমুদ্রবিদ্যার বিষয়বস্তু কি? তো উত্তরটা আমরা দেখি, সমুদ্র বিস্তার বিষয়বস্তু কি? তো তুমি লিখবা হচ্ছে যে খ নাম্বারটা, যে পৃথিবীর প্রায় চার ভাগে তিন ভাগে সমুদ্র, তাই সমুদ্রের বিষয়বস্তু ব্যাপক। সমুদ্র পথে যোগাযোগ, ঠিক আছে, সমুদ্র পৃষ্ঠের উত্থান এবং অবনমন বা সমুদ্রের পানির রাসায়নিক গুণাগুণ, লবণাক্ত নির্ধারণ, সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি সমুদ্রবিদ্যার বিষয়বস্তু অন্তর্ভুক্ত। আচ্ছা, তারপর দেখো গরব্বার। তো গরব্বার আমাদের কি বলছে, গ্রুপ এ এর উপাদানগুলো কোন পরিবেশের অন্তর্গত ব্যাখ্যা করো। আচ্ছা, গ্রুপের উপাদানগুলো হলো পাহাড় পর্বত, মানুষ, জলবায়ু, গাছপালা, প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত, ঠিক আছে। তো প্রাকৃতিক পরিবেশ প্রাকৃতিক জড় জীব উপাদান নিয়ে গড়ে ওঠে। তো প্রাকৃতিক পরিবেশের উপাদান সহ দুই ভাগে দুই প্রকার, যথা জড় ও জীব উপাদান। আমাদের চারপাশে যে প্রাকৃতিক উপাদান রয়েছে সেগুলো হচ্ছে মাটি, পানি, বায়ু, নদী, সাগর, আলো, ঠিক আছে, পশু পাখি, কীটপতঙ্গ, অন্যান্য ক্ষুদ্র প্রাণী ইত্যাদি। এসব উপাদানের মধ্যে পাহাড় পর্বত, মাটি, পানি, বায়ু, ঠিক আছে, বায়ু, আলো ইত্যাদি জড় উপাদান এবং মানুষ, পাখি, গাছপালা, কীটপতঙ্গ, অন্যান্য প্রাণী জীব উপাদান। এসব জীব জড় উপাদান নিয়েই ভৌত বা প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে, ঠিক আছে। এই পর্যন্ত লিখে দিবা। গরবার, মানব জীবনে গ্রুপ বি, এ ও বি এর বিশ্লেষণ করো। তো তারপর এটা লিখবা যে মানব জীবনে গ্রুপ এ এবং বি এর উপাদানগুলো প্রভাব বিস্তার করে থাকে।
গ্রুপ এ এর উপাদানগুলো প্রাকৃতিক পরিবেশের উপাদান। ভূগোলের এই প্রাকৃতিক উপাদানগুলো মানব জীবনে যথেষ্ট প্রভাব ফেলে, যেমন পাহাড় পর্বতের অবস্থান মানুষের কর্মকাণ্ডকে প্রভাবিত করে থাকে এবং গাছপালা, অক্সিজেন, বিভিন্ন প্রাকৃতিক সম্পদ দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখে। জলবায়ু প্রাকৃতিক পরিবেশের এমন একটি উপাদান যার অনুকূল ও প্রতিকূল অবস্থার সাথে মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে থাকে। অন্যদিকে গ্রুপ বি এর জীবভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানব ভূগোল, ঠিক আছে, অর্থনৈতিক ভূগোল ইত্যাদি বিষয়গুলো ভূগোল ও পরিবেশের বিভিন্ন শাখা বা জীবভূগোল, পৃথিবীর পৃষ্ঠের প্রাণী জগৎ এর উদ্ভিদের বন্টন নিয়ে আলোচনা করে থাকে। প্রাকৃতিক ভূগোলের ভৌত পরিবেশ এর মধ্যে কার্যগত, ঠিক আছে, বিভিন্ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়, যেমন পৃথিবীর ভূমিরূপের গঠন, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের জলবায়ু ইত্যাদি, যা মানুষের অবস্থান ও জীবনধারাকে প্রভাবিত করে। এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা, শেষ। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।